গো প্রেমের মুকুল নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল। মালা যখন গাথো তখন পাওয়ার স্বাদ যে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার স্বাদ যে জাগে। তরমুজ, এই তরমুজগুলো এখন লাগাইছি, তরমুজে ফল এসে গেছে। যাই হোক, আপনারা দেখেন সুন্দর। এখন এই তরমুজগুলো মিষ্টি বেশি হয়, এই তরমুজগুলো এই সিজনে মিষ্টি বেশি হয়, হ্যাঁ, খাওয়ার মতো। আসলে তরমুজগুলো আইসে যে সময় চাষ করার কথা সেই সময় পারিনি এই কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে পাড়গুলো তলায় গেছিল। তলায় যাওয়ার পরে বন জঙ্গলে আটকে গেছে, দেখেন বন জঙ্গলে আটকে গেছে। তো এখন যাই হোক, এই আং টাং দেওয়ার পরে নতুন করে আবার এই নতুন করে আং দিছি। আং দেওয়ার পরে তরমুজ এসে গেছে। হ্যাঁ, ফলন মেলা একটা ভালো হবে না, তারপরেও কৃষক তো সবসময় মরে, অনেক কষ্ট কেলেশ করে চলতে হয়। দেখেন এই ফসলটা করলাম, পানিতে মার গেল, তারপরেও যা হবে মেলা একটা ভালো মুনাফা আসবে না, তবু তো করতে হবে কৃষক, আমাদের তো অন্য কোনো ব্যবস্থা নেই, নেই কোনো সুবিধে। যদি সারটা ফ্রি পাতাম, যদি ওষুধটা ফ্রি পাতাম, যে পরিমাণে সারের খরচ, তারপরে আপনার স্প্রে করতে হয়, ওষুধ লাগে। আসলে আমাদের তো আমরাই তো আমরা, কৃষক তো কৃষকই, চাষা তো চাষাই, চাষার কোনো ই নেই, কোনো আন্দোলন নেই, চাওয়া পাওয়ার কিছু নেই। কারণ চাষা চালি সেটা অখুশির কারণ হয়ে যায়, চাষার পক্ষে কেউ কথা বলে না। যাই হোক, এখন আমরা ওই একটা ক্ষেত আছে, এই যে এইখানে কিছু চারা মাছ ছাড়িছি, এই চারা মাছের জন্য এটা চারা মাছ সংরক্ষণ করে রাখা হয়েছে। এরপরে এইটাই লাগালাম, এইটা লাগালাম, এইটা লাগালাম, এটা তরমুজ আছে, এটা চারা মাছ, মাছ রাখতে হয়। এই বছর যে মাছটা আমি রেখে দেব, এই মাছটা আগামীতে আর একটা গেড়ে দেবো, দিলি এই মাছটা পুরনো হবে। আসলে এই মাছটা চাপে রাখা, যখন আর একটা বড় জায়গায় ছাড়বো তখন দ্রুত এই মাছটা বড় হয়ে পড়বে। যেটা এ বেসন, এই মাছটা এবারে এইখানে রাখেছি, এই ছোটো জায়গা, এটা মোটে 10 কাঠা, এইখানে বেসন রাখা হয়েছে। এই বেসনটা আগামীতে বড় একটা গেড়ে দেব, এই মাছটা পুরনো হয়ে যাবে। বড় একটা গেড়ে দিলি দেখা গেল যে এই মাছটা দ্রুত সেইখানে যে বলবে। কাট। অনেক বেদনা ভরা আমার জীবন, অনেক বেদনা ভরা আমার জীবন, তাই তো এসেছি তোমাদের মাঝে, তাই তো এসেছি তোমাদের মাঝে, পাবো একটু আশার আলো, বড় বেদনা ভরা এই জীবন। আসলে এত কষ্ট করে কি পাচ্ছি, কি পালাম? সবাই সবাই রে চেনে, আসলে যার অর্থহীন তারে কেউ চেনে না। ভালো মানুষের ভালোবাসা বোধহয় এ জীবনে আর পাবো না। মানুষের ভালোবাসা না থাকলে সেই মানুষটা সামনের দিকে এগোতে পারে না। যাই হোক, তবুও কষ্টের জীবন কষ্ট করেই যাই, আল্লাহ ভরসা। এখন আমি এই পালং শাক আছে, মূলো শাক আর মূলো আছে, পালং আছে, এই পাশে বরবটি আছে, ডাঁটা আছে। এখন এখানে একটু পানি দেব, পানির খুব প্রয়োজন। দেখেন না সাদা হয়ে গেছে, এখানে সাদা হয়ে গেছে, এই রোদ্দুরির এমন তাপ, যার কারণে দুইবার পানি দিতে হয়, তা নাহলে পালনগুলো ভালো হচ্ছে না। তাই পালং শাকে পানি দেব, আল্লাহ ভরসা। আপনারা দেখেন, একটু সাবস্ক্রাইব করবেন।
সবার কাছে অনুরোধ থাকবে, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো ভালো কিছু। আসলে মোরে ভালোবাসা ভুলিও না, পাওয়ার আশায় ভুলিও, তোমাদের ভালোবাসা ভুলিব না, পাওয়ার আশায় ভুলিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে এখন পানি দেব। এই দেখতেছেন না পালন, পালনে পানি দেব। ভীষণ কষ্ট হয়ে গেছে, তারপরও এই রোদ্দুর যদি পানি না দিই আসলে কি।